আন্টি, আজ কি রান্না করবেন?
কি রান্না করব সেটাই ভাবছি। আলু সিদ্ধ করে কিছু একটা আজকে রান্না করে চলো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আলু কেটে নিই।
ঠিক আছে চলো।
প্রথমে আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধ করে এখন ছিলে নেব এবং এটা অর্ধেক অর্ধেক করে ভেঙে নেব। আলুগুলো খুব বেশি ছোট ছোট করব না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আলুগুলো একটু বড় বড়ই রাখতে হবে। এদিকে আমি কই মাছ নিয়েছি। কই মাছগুলো একটু বড় বড়, এর জন্য মাঝখান দিয়ে কেটে একটু ছোট করে নিয়েছি। এতে করে কিন্তু মশলাটাও খুব সুন্দর মতো ঢুকে যাবে। তো পরিষ্কার করে মাছটা ধুয়ে নিয়ে এবার দিয়ে দিয়েছি আদা রসুন বাটা হাফ চা চামচ, দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে মাছটা একটু মেখে একটু ভেজে নেব। তো ভাজার জন্য প্রথমে আমি কড়াই দিয়ে দিয়েছি। কড়াইয়ে সামান্য পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। আর মাছ ভাজার আগে অবশ্যই প্যানটা ভালো মতো গরম করে নেবেন, তারপরে তেলটা দিয়ে আবারও ভালো মতো গরম করে নিয়ে দেন মাছ ভাজবেন। দেখবেন মাছ ভাজা অনেক সুন্দর হবে, একটুও লেগে লেগে যাবে না। মাছ ভাজা হয়ে গেছে। এবারে আমি সেই তেলে আরেকটু তেল দিয়ে দিয়েছি এবং সামান্য জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি পরিমাণ মতো আর কয়েকটা কাঁচামরিচ চেরা। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে যাবে ভাজা, তখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিয়েছি আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। তো সব মশলাগুলো আমি এবার একটু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে মশলাটা যেন পুড়ে না যায়, দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানিটা দিয়ে আবার একটু মশলাটা কষিয়ে আমি বেশ 3-4টে টমেটো মাঝখান দিয়ে কেটে 4 টুকরা করে নিয়েছি একটা টমেটোর। দেন আমি টমেটোটা একটু সামান্য কষিয়ে নেব। যেহেতু আমার আলু সেদ্ধ করায় আছে, এই জন্য টমেটোটা একটু কষিয়ে নিলে এটার কিন্তু টেস্ট সুন্দর হয়। টমেটোর যে একটা টেস্ট সেটা সুন্দর মতো বেরিয়ে আসে। তারপরে আমি দিয়ে দিয়েছি আলু এবং মটরশুঁটি। এই তরকারিটার সাথে কিন্তু মটরশুঁটি দিলে বেশ জমে যায়। যদি বাই চান্স মটরশুঁটি না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। তো অনেক সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার টমেটো আলুগুলো খুবই সুন্দর করে যখন কষানো হয়ে যাবে দেখবেন টেস্ট ওখানে চলে আসবে। তো কষানোর পরে আমার যেহেতু পাতিলটা একটু ছোট হয়ে গেছিলো কড়াইটা, দেন আমি একটা বড় কড়াই ট্রান্সফার করে নিই এবং ঝোল দিয়ে দিই পরিমাণ মতো। ঝোল দিয়ে আমার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে কিছুক্ষণ একটু ফুটিয়ে নিয়েছি। দেন তারপরে একদম লাস্ট মোমেন্টে একটু জিরা ভাজা দিয়ে জাস্ট কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে পরিবেশন করতে হবে গরম গরম ভাতের সাথে। আহ কি যে মজা, এটা শুধু একবার খেয়ে দেখবেন।
আজকে তরকারিটা কেমন ছিল সেটা বলো।
ওহো, আজ তো ভিডিও করতে মনেই নাই।
হ্যাঁ গো, সত্যিই তো খাওয়ার সময় ভিডিও করতে একদম ভুলে গেছি। এমনি কেমন ছিল সেটা বলো।
দারুণ ছিল।
আসলে অনেক মজার ছিল না?
হ্যাঁ।
আর তোমার আঙ্কেলেরও কিন্তু এই তরকারিটা অনেক পছন্দ।
মজা হয়েছিল, আপনারা বাসায় ট্রাই করবেন।
ধন্যবাদ সবাইকে।